আপনার কি হাড় দুর্বল হয়ে যাচ্ছে, দাঁতে ব্যথা, শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হলে এরকম অনেক রকম সমস্যা দেখা দেয়। কিন্তু বাজারে শত রকম ক্যালসিয়ামের মাঝে আপনি কোনটা খাবেন? আজ আমরা জানব coralcal dx কেন সবার সেরা calcium supplement. coralcal dx রয়েছে দুইটি গুরুত্বপূর্ণ উপাদান, ক্যালসিয়াম যা আসে প্রাকৃতিক কোরাল সোর্স বা প্রবাল পাথর থেকে, আর ভিটামিন ডি থ্রি যা শরীরে ক্যালসিয়াম শোষণে সহায়তা করে। কেন coralcal dx আলাদা? কোরাল সোর্স থেকে পাওয়া ক্যালসিয়াম শরীরে দ্রুত ও সহজে শোষিত হয়, অর্থাৎ আপনি যা খাচ্ছেন তা কার্যকরভাবে আপনার হাড় ও দাঁতের যত্ন নিচ্ছে। শুধু হাড় নয়, এটি কাজ করে হাড়ের ক্ষয় রোধে, দাঁত শক্ত রাখতে, পেশির কর্মক্ষমতা বজায় রাখতে এবং ইমিউনিটি সিস্টেম মজবুত করতে। আমি যদি এক কথাই বলতে যাই তাহলে এভাবেই বলা যেতে পারে যে ক্যালসিয়ামের এবং ভিটামিন ডি থ্রির ঘাটতির কারণে মানবদেহে যে রোগগুলো হয় সেই রোগগুলো নিরাময়েই এই ওষুধটি যে কেউ খেতে পারবে। ওষুধটি খাওয়ার নিয়ম, একটি করে ট্যাবলেট প্রতিদিন একবার ভরা পেটে খেতে হবে এবং ওষুধটি খাওয়ার পর পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। coralcal dx সহজ শোষণযোগ্য ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রি এর নিখুঁত সমন্বয়। হাড় ও দাঁতের যত্নে আজ থেকে শুরু করুন coralcal dx সেবন করা। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে রাখুন আরও নতুন নতুন ওষুধের রিভিউ বা স্বাস্থ্য টিপস পেতে। ধন্যবাদ সবাইকে।